যে গত 17 বছর ওই স্বৈরাচার সরকার বাংলাদেশের মানুষের উপরে প্রভাব বিস্তার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, ভিন্ন মতের মানুষের উপরে জুলুম করেছে। কিন্তু আপনাদের ওই সাধারণ মানুষ, ওই ভিন্ন মত পোষণকারী প্রত্যেকটি সাধারণ মানুষকে বুঝাতে হবে যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করলে, নির্বাচিত হলে আল্লাহর রহমতে কোনো এই ঢাকা 12 আসনের কোনো বিরোধী মত, ভিন্ন মত এবং কোনো সাধারণ মানুষের উপরে কোনো জুলুম, নির্যাতন, নিপীড়ন করা হবে না। এই বিষয়টা আপনাদের ঘরে ঘরে গিয়ে বোঝাতে হবে, আস্থা এবং বিশ্বাসের জায়গাটি তৈরি করতে হবে।